আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটা নতুন কিছু ভিডিও হলো আপনার পাওয়ার টুলসের ভিডিও। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তা আমি আজকে প্রথমে কিছু দেখাবো, কিছু পোলার, বেয়ারিং পোলার। এটা হলো আপনার তিন ঠ্যাঙ্গের বেয়ারিং পোলার। বেয়ারিং পোলারটা জাহাজে থেকে এই কালার হয়েছে, এটা ব্যবহার হয় নাই বলতেই চলে, ঠিক আছে। তিন ঠ্যাঙ্গের বেয়ারিং পোলার ব্যবহার দিলে হয়তো এই জায়গায় বাড়ি পড়তো, এক নাম্বার গেল। আর এই জায়গায় দেখেন একদম গুড কন্ডিশনে আছে, তার মানে এটা ব্যবহার হয় নাই। এটা পরিষ্কার করলে আরও পরিষ্কার হবে। এটা ভাই আমরা পরিষ্কার করি নাই। এটা যারা প্রয়োজন, এটা 8 ইঞ্চি বেয়ারিং পোলার, তিন ঠ্যাঙ্গের 8 ইঞ্চি বেয়ারিং পোলার। এই যে এখানে 8 ইঞ্চি লেখা আছে। তো এই বেয়ারিং পোলারটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। আরেকটা হলো বেয়ারিং পোলার, এটা হলো 6 ইঞ্চি বেয়ারিং পোলার। এটা হলো আপনার জাপানের সুপার কোম্পানির, এই যে জায়গায় লেখা আছে মেড ইন জাপান, একদম ইজিলি কাজ করে। এটা হালকা পাতলা ব্যবহার হয়েছে, এই যে এখানে বাড়ির দাগ আছে। এই সুপার কোম্পানির এটা যে নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটাও কিন্তু জাপানি মাল, কিন্তু এটা আমাদের জাপান খোদা করে লেখা নাই। এই যে জায়গায় জাপানের ই দেওয়া আছে, এটা কিন্তু চায়না বা এটা জাপান। এটা হালকা পাতলা ব্যবহার হয়েছে, এই জায়গায় একটু দেখতে বোঝা যায় যে দুই চারটা বাড়ি পড়ছে। এটা গুড কন্ডিশনে আছে। এটাও কিন্তু আপনার 8 ইঞ্চি, এটাও 8 ইঞ্চি, এটা 8 ইঞ্চি মাল। এই যে এখানে লেখা আছে। বেয়ারিং পোলারগুলো তো আসলেও মাল হলো যেগুলা প্যাচটা দেখেন ইজিলি ঘুরে। তো এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। আরেকটা বেয়ারিং পোলার দেখাই, এটা হলো আপনার 12 ইঞ্চি বেয়ারিং পোলার। এই যে 12 ইঞ্চি এখানে লেখা আছে, দুই ঠ্যাঙ্গের। এটা হলো জার্মানির মাল, একদম ইজিলি কাজ করে। এই যেটাও ঠিক আছে, দুই ঠ্যাঙ্গের, একটু বড় মাল, 12 ইঞ্চি আপনারা জানেন অনেক বড় মাল। এটার একটু সমস্যা হলো এই জায়গায় প্যাঁচটা একটু বাজে, আবার একটু চাপ দিয়ে দিলে এটা ঠিক হয়ে যায়। আচ্ছা যাই হোক, এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, 12 ইঞ্চি বেয়ারিং পোলার। আর আমার কাছে আছে একটা 24 ইঞ্চি একটা পাইপ রেঞ্চ, এটা জাপানি মাল। একবার দাঁতগুলো দেখাই আপনাদেরকে, এই দেখেন দাঁতগুলো 100 100 আছে। জাপানি মালের মানে গেটআপই আলাদা, কিন্তু মাগার এটার এখানে একটু ভাঙ্গা আছে। এটা যার প্রয়োজন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এখন আমি দেখাবো একটা পাইপ প্যাচ কাটার। এটার মধ্যে মেডটা কোন জায়গার লেখা নাই, তবে এটার ভাবে বোঝা যায় যে এটা জাপানি মাল, কিন্তু আমি বলতে পারলাম না এটা কনেকার মাল। কং সং চায়নাও হতে পারে। পিপ কাউটার, এই জিনিসটা একদম স্পেয়ার, এটা জাহাজে ব্যবহারই হয় নাই। তার কারণ আমি যে এটা একটু ই করে দেখছি, এটা আনকমন মাল, এটা পাইপ ই করে, পাইপ রেঞ্জ করে, একদম ইজিলি কাজ করে ভাই, এটা একদম ইজিলি কাজ করে। এটা যার প্রয়োজন এই যে স্ক্রিনশট দিয়ে আমাকে দিলে আমি বুঝতে পারবো যে এটা এই মাল আমার কাছে এক পিস আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আরেকটা হলো এই যে হার্ড ডিল, দুঃখের বিষয় এটা আমি ই পাই নাই, এখানকার ই পাই নাই। যাই হোক, এটা যে কয় নাম্বার গুটি লাগবে আমি গুটি দিয়ে দিব, একদম গুড কন্ডিশনে আছে। এই যে আপনি তো দেখলেনই কাজ করে কি করে না, দেখছেন কাজ করে কি করে না, দেখেন একদম গুড কন্ডিশনে আছে। এই মাল আমি কোনোদিন আমার ব্যবসার লাইফে আমি কোনোদিন পাই নাই, এই তারিখে পাইছি একটা মাল। যাই হোক, এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। আমার কাছে আছে একটা এক পিস, এটা চায়না মাল, এটা নিশ্চিত চায়না মাল। এই যে আকরে এটাতে কি কাজ করে ভাই আমি জানি না, এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন, যে চিনেন জানেন। আরেকটা আছে পাইপ রেঞ্জ, এটা হলো 8 ইঞ্চি, একদম গুড কন্ডিশন আছে, কোনো গজাগজি কোনো ঝামেলা নাই, ঠিক আছে, একদম ইজিলি কাজ করে। এটা যে নেবেন আমার সাথে যোগাযোগ করলে পাবেন। আমার কাছে আছে পরে টুলস, এখানে রিং ডালের সেট, এখানে 5-6 নাম্বার থেকে রেক থেকে 5-6 নাম্বার থেকে 5 থেকে সোজা কথা 30-32 নাম্বার পর্যন্ত আছে। এগুলো সবটি জাপানের সুপার কোম্পানির মাল, এই জাপানের লোগো দেওয়া আছে, সবটি জাপানি মাল, সোজা আলাপ। হয়তো দুই একটা হলে অন্য অন্য দেশে থাকলে থাকতে পারে। আমি আপনাদের দেখাই দিলাম 2, 4, 6, 8, 10, 12, 14, 17 পিস মাল এখানে আছে। এই মালটা যার প্রয়োজন, সবটি জাপানি মাল, সোজা কথা। আমি এখন একটা দেখাবো আপনাদেরকে ডিল বিট। এই ডিল বিটটা আমি ট্রান্সলেট করে দেখছি, এটা ইউরোপিয়ান ইউনিয়নের মাল, JEFF। এই ডিল বিটটির ভিতরে সবটি ওই জিনিসই লেখা আছে। এই ডিল বিটির গোড়ায় এখানে সবটির মধ্যে ওই যে ডিল বিট লেখা আছে। এখানে আপনার 26 পিস ডিল বিট আছে, 26 পিস। এই যে সবটি এই কন্ডিশনে এই বক্সে আমি পাইছি। এটার মধ্যে আবার এই যে চিকন তিনটা আছে, এই চিকন তিনটা নিয়ে এই 26টা যেটা সহ ডিল বিটটি একদম ওয়ার কন্ডিশনে, মানে একদম গুড কন্ডিশনে আছে।
এটার মধ্যে আমি যে নেবেন একটু W40 লাগাই দিব। এই ড্রিল বেটির জন্মে আর কোনো দিন আপনি জং আসবে না। এই মেডিসিন আমি দিয়ে দিব। মেডিসিনটা আপনাদেরকে দেখাবো, যে নেবেন তাদেরকে দেখাবো। যাই হোক, এই ড্রিল বিটটি যার ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার কাছে একটা মিনি বাইশ, আমি যতটুকু পারি হয়তো এটা জুলাই কাজ করে, যেটা লাগাইয়া, এটা জাপানের সুপার কোম্পানির মাল, মিনি বাইশ। এটা খুবই শক্তিশালী মাল। এই যে এখানে লেখেন জাপান সুপার, একদম মানে ইজিলি কাজ করে। আমার কাছে আছে এক পিস, এটা দিয়ে আপনার এই যে সব কিছু দাঁড় দেয়, এটা দিয়ে আপনার রেঞ্জ পাতি যত যা আছে দাঁড় দেয়, মানে এই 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 জিনিস, এটা নাম আমি জানি না, যে চিনেন জানেন, এটা দিয়ে দাঁড় যে দেয় এটা আমি জানি। এই এক পিস মাল আমার কাছে আছে, আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবে। আমার কাছে আছে কটা সিকেলাম, সিকেলাম দিয়ে আপনাদেরকে সবটি দেখাই দিই। এই দুইটা মাল হলো অ্যাপেক্স টুল, তার মানে অ্যাপেক্স টুল হলো আপনার চায়না মাল। এই দুইটা 4 ইঞ্চি দুইটা মাল আমার সাথে আছে, এটা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটি হলো জাপানি মাল, এটা হলো জাপানি মাল, এটা হলো নিপ্পন মেড ইন জাপান, খোদাই করে লেখা আছে। এই যে দেখেন, এটা হলো 100 mm 4 ইঞ্চি চিংড়ি মার্কা। আপনারা যারা মুশফিক ভাইয়ের ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন যে মুশফিক ভাই সব কিছু ডিটেলস বইলা দেয়। আমি ভাই বড় ভাইয়ের মতো সব কিছু বলতে পারি না, চিনি না, ঠিক আছে। এটা 100 mm মানে 4 ইঞ্চি, এটা জাপানি অরিজিনাল মাল। এটা লোটাস, এটাও জাপানি মাল, এটা হলো 2 ইঞ্চি, এটা মনে হয় 4 ইঞ্চি না 3 ইঞ্চি হতে পারে, এটাও জাপান। এই সিকেলাম যে নেবেন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনি নিতে পারবেন। এখানে আরেকটা পাইপ রেঞ্চ আছে, এটা স্প্যানের পাইপ রেঞ্চ। পাইপ রেঞ্চটা আমার মনে হয় এটার বয়সে কোনোদিন কাজ করে নাই এই পাইপ রেঞ্চ দিয়া, ঠিক আছে। এত গুড কন্ডিশনে আছে, মানে এটা খালি মানে এটা কাজ না করে এটা এমনি রাখছি। ফরগেট স্টিল, এটা একদম দাঁতগুলা দেখেন, এটা কিন্তু ভাই রিকন্ডিশন, মানে ব্যবহার হয় নাই, সোজা লাভ। এটা অন্য অন্য পাইপ রেঞ্চের সাথে একটু ভিন্ন মডেল। এই পাইপ রেঞ্চটা যার প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করলে হয়তো আপনি নিতে পারবেন। এটা খুবই ভালো, মানে খুবই গর্জিয়াস মাল।
আমার কাছে আছে একটা ডোর ক্লোজার। ডোর ক্লোজারটা আমি আপনাদেরকে দেখাই, এটা স্প্যানের মাল। একটা ডোর ক্লোজারই আমার কাছে আছে। এটার মধ্যে সব কিছু দেওয়া আছে, এটার মধ্যে সব কিছু দেওয়া আছে। আমি এক হাত দিয়ে তো ভাই, এই যে আমি আপনাদেরকে দেখাই এই মডেলটা, ডোর ক্লোজারটা খুবই ভালো, গর্জিয়াস মাল। এই যে দেখেন, এটা স্পেনের মাল একদম, মানে এটা ব্যবহার হয়নি, সোজা কথা স্পেয়ার, জাহাজে স্পেয়ার ছিল। এই একটা মাল যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবে। আমার কাছে একটা ইয়ার গান আছে, এটা হাওয়ার কাজ করে। এটা কোন দেশের মাল আমি ভাই ট্রান্সলেট করিও নাই, আমি বলতেও পারলাম না, হয়তো চায়না হতে পারে অথবা তাইওয়ানও হতে পারে, তবে জাপান যে হবে না এটা নিশ্চিত, কারণ মালের ভাব নমুনা দেখলেই বোঝা যায় যে কোনটা জাপানি মাল। এই এক পিস মাল আমার কাছে আছে। আমার কাছে তিনটা 22 আছে। দুঃখের বিষয় 22টার মধ্যে একটু সমস্যা আছে, সেটা হলো এই যে আমি আপনাদের দেখাই, জাহাজ থেকে আমি এমনি পাইছি। এগুলা মনে হয় জাপানি, এটা মনে হয় জাপানি মাল, কারণ 22-এর গেট আপ দেখলে তো বোঝা যায়। এই যে এই জায়গায় দেখেন জ্বালা করা আছে, এই জায়গায় জ্বালা করা আছে। আর এই যে 22-এর যে মাথা থাকে, এখানে বিট থাকে, এটার বিটটা এটার মধ্যে নাই। এটা একটু হালকা পাতলা মনে হয় ব্যবহার হয়েছে। এই যে জ্বালাটা এখানে পড়ছে, এটা আপনারা গ্যানিং দিয়ে ডলা দিলে ওইটা পড়বে। এমনি সব কিছু সব ঠিক আছে, কিন্তু ওজন অনেক ব্যাপক ওজন এটা। এমনি সব কিছু ঠিক আছে, এই দেখছেন এখানে খালি জ্বালাই করা আছে। এটা আমার মনে হয় কোনো সমস্যা হবে না। এটা ঘষা দিয়ে একটু সমান করে দিলেই, অন্য রং করে দিলেই এটা চকচকে হয়ে যাবো। যাই আমি যেমনি পাইছি আমি এমনি দিব, আমি ওই কাজ করব না, এটা আমার নিয়মে নাই। এই এক পিস আর হলো এই এক পিস, এটা একদম গুড ফ্রেশ, ফ্রেশ একদম ফ্রেশ বলতে চলে। কিন্তু মাগার এই যে ওটার মতো এই দুঃখিত এই কামে এই জায়গায় আছে, এই জায়গায়ও একটু মানে জ্বালা করা আছে। জাহাজ থেকে ভাই আমি এমনিই পাইছি, একবার শিপইয়ার্ডের থেকে এটা কিনে, ঠিক আছে। এটার ভিতরেকার কন্ডিশন, নিচের কন্ডিশনগুলো দেখেন, প্রিমিয়ামগুলো একদম ঝকঝক আছে, কোনো সমস্যা নাই, একদম ইনটেকভাবে আছে। যাই হোক, এই দুইটা বাইক যে নেবেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, যারা চেন কপ্পার প্রয়োজন, আমার কাছে অনেক চেন কপ্পা আছে, সবটি অরিজিনাল জাপান, সবটি অরিজিনাল জাপান। আমি নেম প্লেটটা হালকা পাতলা দেখাই দিই, এটা হলো 1 টন। এই দেখেন, এখানে লেখা আছে জাপান, এটাই অরিজিনাল নেম প্লেট। এটা গেল। এই যে আরেকটা দেখাই আপনাদেরকে, এই দেখেন মেড ইন জাপান, এটা অরিজিনাল নেম প্লেট, 1 টন জাপানি মাল বাই গেটাবি আলাদা। এই যে এটার মধ্যে দেখেন লেখা আছে জাপান, এই যে JAPN, ঠিক আছে। এটা হলো হাফ টন, এই যে এটা হলো 1 টন, এই যে এটার মধ্যে ফ্রেশ করে লেখা আছে 1 ton, made in Japan, model number এত এত, C21 হাতি মার্কা। যাই হোক, এটা আমার কাছে 4-5 পিস আছে, 1 টন, 1.5 টন, 2 টন আমার কাছে আছে। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে নিতে পারবেন। একদম ক্লিয়ারেন্স মাল আছে, আমি আপনাদেরকে চালিয়ে দেখাই দেব। এখন দেখো একটা কাটার, কাটারটা মোটামুটি এটাও মনে হয় ব্যবহার হয় নাই, এটা এমনি থেকে জাহাজে এরকম হচ্ছে, হয়তো ব্লেডটা 8 ইঞ্চি হবে, এই ব্লেডটা 8 ইঞ্চি হবে, ব্লেডের মধ্যে কোনো জায়গায় কোনো খত নাই, ঠিক আছে। আমি আপনাদের ঘুরে দেখাই দিই, এই দেখেন তেল কালিয়ে ভরা, মানে আমি পরিষ্কার করি নাই ভাই, এগুলা কিন্তু মানে কালি, এগুলা কিন্তু কালি। আপনার ব্লেড মিলে সব ঠিক আছে, এমনি কোনো সমস্যা নাই। যদি কন যে না ভাই এটা আমার পরিষ্কার করে দেখাই দিতে, তা আমি পরিষ্কার করে দেখাই দিতে পারবো, ঠিক আছে। একদম গুড কন্ডিশনে আছে, একদম ফ্রেশ আছে, সোজা কথা যা, গ্যারান্টি সহ। এটা আমার কাছে আছে একটা সোল্ডারিং আয়রন, এটা আধা কেজি ওজন আছে, 220 ভোল্ট 200 ওয়াটের এটা তাতালটা, এই যে এই আমি দেখাই, 220 ভোল্ট 200 ওয়াট, আধা কেজি ওজন আছে, এটা একদম রানিং আছে। এই যে এটা পোর্ট, এই যে এটাই তারটা মোটামুটি লম্বা আছে, এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর হলো গ্যাস কাটার, একদম মোটামুটি ব্যবহার বা এটা হয়েছে, কিন্তু এই সমস্ত জায়গা দেখলে মনে হয় এটা ব্যবহার হয় নাই, ঠিক আছে। এই যে এটার সিস্টেম হলো এই যে এটা, এই যে পাইপ টাইপ মানে সব এই যে এইভাবে দেওয়া আছে, কবলা টবলা লাগানো আছে। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। 3টা শিক, আমার কাছে 2 শিকেরগুলোও নাই, আর এই একটা মাল আছে, যার পছন্দ হলে আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে একটা এয়ার কম্প্রেসার আছে, মানে পানি বিশুদ্ধ করার, এটা একদম চালু আছে, মানে এক সাইড দিয়ে পানি ঢুকে আরেক সাইড দিয়ে পানি বাইর হয়। এটা কিন্তু 24 ভোল্ট। আমি আপনাদেরকে দেখাই দেই, এটা এই যে এই যে এই যে এই যে এই যে লেখা 24 ভোল্ট ডিসি 1 অ্যাম্পিয়ার 1200 ml 120 PS। এটা আমার কাছে আছে একদম একদম রানিং, সোজা কথা একদম রানিং মাল, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবে। আমার কাছে আছে টেবিল টপ গ্রাইন্ডার, কোম্পানির নাম হলো ক্যানপো, এটা ইউরোপিয়ান একটা মাল, এটার মধ্যে কোনো দেশ সিলেক্ট করা নাই যে এটা অমুক দেশের মাল, আমি তা বলবো না। ট্রান্সলেট করে দেখছি ইউরোপিয়ান ইউনিয়নের মাল এটা, ঠিক আছে। এটা কিন্তু 100 ভোল্টের মাল, ভোল্ট 110, একদম রানিং আছে, আমি চালিয়ে দেখছি। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ নিতে পারবে। আমার কাছে এই ধরনের কিছু ফ্যান আছে, অ্যাডজাস্ট ফ্যান আর ব্লোয়ার ফ্যান বলেন। এই যে এই সিস্টেমের আমি দেখাই আপনাদেরকে। এই যে এটা ফ্যানটা হলো আপনার কেমিক্যাল জাহাজের পাওয়া গেছে। এরকম 6টা ফ্যান আমার কাছে আছে, 220 ভোল্টে চলবেন না। ভোল্টটা আপনাদেরকে দেখাই দেই, পরে বলবেন যে ভাই। এই যে পিছনের মডেল হলো এটা, সামনের মডেল হলো এটা, না পরিষ্কার করা হয় নাই, চোখের সামনে আছে, আপনাদেরকে দেখাই দিলাম। ওই যে এখানে দেখেন, আমি নেম প্লেটটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, 220 ভোল্ট চলবে, 24 ওয়াট, 220 ভোল্ট 24 ওয়াট। এটা 24 ওয়াটের মাল, মানে খুবই যে তুফান বাতাস হবো তা মনে হয় হবে না। যাই হোক, আমি চেক করি না, আমি চেক করে বলতে পারবো। এটা আমার কাছে আছে। আমার কাছে দুইটা, একটা ড্রিল মেশিন আর একটা গ্রাইন্ডার মেশিন। এটা হলো কোরিয়ান মাল, কোরিয়ান। এই যে জায়গায় লেখা আছে, আমি যে পছন্দ হয় আমি বলে দেবো। 1000 mm 220 ভোল্টে চলবে এটা। এই একটা গ্রাইন্ডিং মেশিন আমার কাছে আছে, তাছাড়া আমার কাছে নাই। এটা হলো আপনার চায়না, এটার মধ্যে চায়না লেখা আছে, ড্রিল মেশিন। এই যে জায়গায় চায়না লেখা আছে, যত হাস্তর লেখাই থাক চায়না তো লেখা আছে, তাই হলে চলবো। কিন্তু চায়নার মধ্যেও একটা গুড কন্ডিশনের মাল, ঠিক আছে। আমার কাছে 2 পিস মাল আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে। একটু হলো WD-40, এটা ইউরোপিয়ান ইউনিয়নের মাল, আমি ট্রান্সলেট করছি, কোনো দেশই নাই। ইয়াংচং লেখা, এগুলা আমার কাছে আছে। এগুলা ডেটটা হলো ম্যানুফ্যাকচারিং হয়েছে আপনার 2021 সালের 13 তারিখ 11 মার্চ 2021। আর এটা ডেট হলো 2024 11/12, এটার মধ্যে লেখা আছে, মানে এটা ডেট আছে। এগুলা কয়েক পিস মাল আমার কাছে আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা WD-40-র কাজ করুন, মানে জং জং টং যত যা আছে আমি ট্রান্সলেট করছি, খুব সুন্দর করে তারা ডিটেলস লিখে দিছে। আপনার যত রকমের জং যেটার মধ্যে লাগেন, অল পারপাস সব কিছু এটা পরিষ্কার করা হবে, ঠিক আছে। আমি যে কিছুক্ষণ আগে ড্রিল দেখাইছি, ড্রিলটার ভিতরে এটা লাগাই দিছি, খুব ভালো কাজ করে। আমার কাছে আছে কিছু কাপ ব্রাশ, এই যে এই কোয়ালিটির কাপ ব্রাশ। কাপ ব্রাশগুলো মনে হয় কোন দেশের আমি বলে দিতে পারতেছি না।
এই যে 4 ইঞ্চি না কি 5 ইঞ্চি, এটার মধ্যে আমি দেখি আগে যে কয় ইঞ্চি লেখা, ইঞ্চি মিঞ্চি তো লেখা দেখতাছি না, আর থাকলেও আমি অত কিছু এটা বুঝি না। মনে হয় 4 ইঞ্চিতে খাটবে না, সাইজ 3 ইঞ্চি ভাই, এই যে 3 ইঞ্চি। যাই হোক, একবারে প্যাকেটিং মাল, একদম প্যাকেটিং মাল। আমি আপনাদেরকে খুলে দেখাই, এগুলা ভাই হাতে ধরা জানা, একটু ধার ধার, এই যে কোয়ালিটি। আবার এর সাথে গুণও আছে। যাই হোক, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এরকম আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটার সাথে বড় সাইজ যেটা, ওইটাও আমার কাছে আছে। আমার কাছে 4 ইঞ্চি কিছু ডিস্ক আছে, ডিস্কগুলো হলো এই সিস্টেমের মোটা। এটা কোন দেশি মাল আমি ট্রান্সলেট করি না ভাই, তবে এগুলো অনেক বিক্রি করছি, যারা নিছে তারা আমার বলছে যে না বাদল ভাই এটা খুব ভালো মাল। এই কোয়ালিটির আমার কাছে আছে। আর অল্প কয়টা মাল আছে এই যে এই মডেলের, এই যে এই মডেলে একই, মানে মোটা আছে, মাল মোটা আছে, জাহাজের শিপের থেকে এরকমই পাইছি। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এইখানে আছে আপনার 1 mm 50টা কাটিং ডিস্ক 4 ইঞ্চি, 1 mm মানে 2 mm না, বা 2 mm আমার কাছে আছে। এটা আমি আপনাদেরকে খুইলা দেখাই দিই, আমি দেখাই দিতেছি আপনাদেরকে। এই যে এই মডেল, এটা এক 50টা একবারে ফুল প্যাকেটিং করা আছে, 25টা করে। এই যে একটা, ওই একটা। তাহলে এই কোয়ালিটির মাল আমার কাছে এই এক প্যাকেটই আছে, বেশি নেই। এটা মনে হয় 7 ইঞ্চি না 5 ইঞ্চি। এই যে এখানে লেখা আছে, আপনারা দেখেন 115 গুণন 6 হাইপেন, মানে 6 ইঞ্চি মনে হয়। এই ডিস্কগুলো আমার কাছে অনেক আছে, একদম ইনটেক প্যাকেট করা মাল। এই যে এরকম প্যাকেট করা আমার কাছে আছে। এই যে প্যাকেটগুলো আমি আপনাদেরকে দেখাই দিই, এই জন্য ফুল প্যাকেটিং করা আছে। আর এই যে কাপ ব্রাশ এখানে আছে। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমার কাছে এই কোয়ালিটির সব আছে মাল আমার কাছে আছে কাটিং ডিস্ক। আর আমার কাছে আছে একটা কাটিং হ্যাকসো বলে, এটা কিন্তু আপনার ওই একই কোম্পানি ক্যানপো, মানে একই জাহাজের মাল পাইছি। এটাও 110 ভোল্টের মাল, রানিং মাল, 2000 ওয়াট। এটার ওয়াট হলো 2000 ওয়াট, 110 ভোল্ট। আপনি যদি কেউ ট্রান্সলেট করে দেখতে পারেন ক্যানপো ইলেকট্রিক, এটা লিখলেই আপনি গুগলে আপনি বুঝতে পারবেন। এটা ভাই অন্য অন্য দোকানদারের মতো আমি কোনো কাজ করি না, কোনো মালের কোনো কাজ নাই আমার, যেমনি আছে আমি এমনি দিব। এটা আপনি রং করতে হবে, এটা আপনি রং করতে হবে, রং করলেই হবে। কিন্তু এটার ইটা ভাঙ্গা বাড়ার, এই যে ভিতরে ডিস্কটা ভাঙ্গা, ডিস্ক আমার কাছে নাই, থাকলে আমি দিতাম। যেমনি আছে এমনি এটা রং করতে হবে। এমনি জিনিস খুব গুড কন্ডিশনে আছে, আমি চালিয়ে দেখছি। যাদের কনভার্টার আছে তারাই এটা চালাতে পারবেন। যাদের কনভার্টার নিম্নে 3000 বিয়ে কনভার্টার লাগবে, যেহেতু 2000 পাওয়ার আপনার 3000 লাগবে, কারণ 3000 বিয়ে লাগলে ওটা 2500 বিয়ে বাইর হয়। ঠিক আছে, এই জ্যাকসোটা আমার কাছে যদি কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে এই যে এটাও একটা, এটা হলো জাপানি মাল, এটা কত নাম্বার আমি জানি না, তবে নাম্বার খুঁজে বাই করা যাবে। এটা 19 নাম্বার পাইছি, এই যে এখানে 19 লেখা আছে, একদম গর্জিয়াত মাল। এটা আমি ই করছি, একদম টাস টাস করে খেলে এটা। এই দেখেন, এটা আমার কাছে আছে। আমার কাছে কিছু ওয়ার্কিং ওয়ারিন, এটা লক বলে, এই লক, এটার মধ্যে অনেকটি লক আছে, মানে কিছু কম আছে, ব্যবহার কিছু মনে হয় হয়েছে আর কিছু হয় নাই। এগুলোর মধ্যে অনেকটি আছে, যার প্রয়োজন এই লকগুলো আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। আরেকটা দেখাই, এটা খুব দরকারি জিনিস, এটা ইলেকট্রিশিয়ান লোকদেরকে লাগে। এই যে দেখেন, এখানে স্ক্রু, তারপরে আপনি নিপুল, স্প্রিং, কট, আপনার 3, 5, 6 রকমের ব্যাটারি মনে হয় কানেকশন দেন আগে, এগুলাতে ব্যাটারি হয়তো কানেকশন দেয়, ব্যাটারির মধ্যে হয়তো তারে কানেকশন দেয়। এই যে মালটা কিছু একদম বড়া ফুলই আছে, এই বক্সটা আর এই বক্সটা খালি, হয়তো না 4টা বক্স খালি আছে, 2 3 4, হয়তো এই 4টা বক্স অন্য কোনো মাল ছিল, হয়তো এগুলোর মধ্যে মিক্স হয়েছে। এটা আমার মনে হয় ব্যবহার হয় নাই, জাহাজে থেকে এই জিনিসটা মানে বক্সটা খালি পুরান হয়েছে, কিন্তু জিনিসগুলো কিন্তু একদম গুড কন্ডিশন, চকচক আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে। এই যে আরেকটা দেখাই আপনাদেরকে লক, এটাও তো মনে হয় লকই। এই যে দেখছেন, এটা মধ্যে কিছু অল্প কম আছে, কত বক্স একবার ফুল আছে, কতটা একটু কম আছে। এগুলা যার প্রয়োজন লক না আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আর এটা নাম হলো মাইক্রোমিটার, 175 থেকে 200 mm, এটা মধ্যে আছে, ব্যবহার করতে পারবেন। এই যে এই জিনিসটা দেখেন, একদম ওয়ার্ক কন্ডিশনে, একদম পিওর মাল, ঠিক আছে। এটা যার প্রয়োজন দেখাই দিলাম, স্ক্রিনশট আমাকে দিলে আমি এটা রেট বলে দিব। এটা ব্যবহার হয় নাই ভাই, ঠিক আছে। 175 থেকে 200 পর্যন্ত mm এটা ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে চাবি টাবি যেন যা থাকার কথা সবই আছে।
আরেকটা মাল আছে, এটা যে কি কাজ করে ভাই আমি এগুলো বুঝি না। এটা মেড ইনটা এখানে লেখা নাই, হয়তো ওইটা গেছে গা, হয়তো চায়না হতে পারে অথবা জাপানি অথবা তাইওয়ান হতে পারে। এই যে এখানে ডিটেলস সব কিছু লেখা দেওয়া আছে, যারা জানেন পড়েন বোঝেন, এখানে সব কিছু ডিটেলস লেখা আছে। জিনিসটা হলো যেটি, হয়তো এটার মধ্যে কোনো মিটার মোটার মনে হয় থাকে না, এই যে এটা দিয়ে মনে হয় কাজ করে। 50 লেখা আছে এখানে। যাই হোক, এই যে দুইটা চাবিও এখানে আছে, এখানে 1 2 3 4 5 6, হয়তো দুইটা জিনিস মিসিং আছে, হয়তো নাও থাকতে পারে। যাই হোক, এটার ব্যাপারে আমি অত কিছু বুঝি না, আমি বলতে পারলাম না। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার কাছে আরেকটা মিটার আছে, এই যে এইটা মিটারটা আমি আপনাকে দেখাই। এটা ডায়াল গেজ, হ্যাঁ ডায়াল গেজ মিটার, হ্যাঁ কাজ করে। একটু টিপি দিলে মানে হাতে ব্যথা পাওয়া যায় ভাই। এটার ভিতরে যা থাকার কথা সবই আছে ইনশাল্লাহ। এই যে যা যা লাগে A to Z সব কিছু আছে, সব কিছু দেখাই দিলাম। আপনারা মনোযোগ দিয়ে দেখে আমাকে জানাইন। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখি ভাই, আসসালামু আলাইকুম।